আজকে যে অঙ্কটা এনেছি দেখো, যদি x সমান 2 প্লাস √3 এবং x plus Y সমান 4 হয়, তবে x y plus 1 upon x ওয়াইয়ের মান আমরা কিভাবে বের করব। দেখো কিভাবে করছি। সলভ, এখানটা আমরা প্রথমে লিখছি 1 নম্বর, x is equal to 2 plus √3, এটা হচ্ছে 1 নম্বর আছে। আর এটা 2 নম্বর, x plus Y সমান 4, অতএব y সমান আমরা বের করব 4 প্লাস এক্সটাকে ওপারে নিয়ে গেলে মাইনাস এক্স, অতএব y সমান 4 মাইনাস এক্সের মানটা আমরা বসাবো এখানে, এই এক্সের মানটা আছে এইটা, তাহলে এখানে আমরা বসাবো 2 প্লাস √3, এই এক্সের জায়গায় বসালাম আমরা। তাহলে কী দাঁড়ালো আমাদের, y সমান 4 মাইনাস 2 প্লাস মাইনাসে মাইনাস √3, অতএব ওয়াইয়ের মান বের হলো, এটা বিয়োগ হলে 2 মাইনাস √3। দেখো এটা হচ্ছে আমাদের 2 নম্বর, অর্থাৎ আমাদের এক্সের মান এইটা 2 প্লাস √3 বের হলো, আর ওয়াইয়ের মান বের হলো 2 মাইনাস √3। অতএব আমাদের মান বের করতে হবে x y plus 1 upon x y সমান, তাহলে দেখো এক্স ওয়াই, এক্সের মান বসাবো, ওয়াইয়ের মান বসাবো, এক্সের মান কি 2 plus √3, 2 plus √3 bracket রাখলাম, গুণ ওয়াইয়ের মান আমরা পাশে বসাবো, ওয়াইয়ের মান কি 2 minus √3, 2 minus √3 plus 1, এক্সের মান 2 প্লাস √3 ইন্টু ওয়াইয়ের মান 2 মাইনাস √3, আন্ডারস্ট্যান্ড? সমান সমান, এটা দেখো a plus b into a minus b, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমাদের এই a square minus b square সমান a plus b into a minus b, এই সূত্র অনুসারে আমরা এখান থেকে এই নিয়মটাকে ফলো করে লিখছি। তাহলে আমাদের এখানে হবে কি 2 হোল স্কোয়ার হবে মাইনাস √3 হোল স্কোয়ার হবে প্লাস উপরে 1 নিচেও তাই 2 হোল স্কোয়ার হবে মাইনাস √3 whole square হবে, সমান সমান মানে x y plus one upon x সমান ফোর মাইনাস এটা এটা কেটে গেল থ্রি প্লাস উপরে ওয়ান নিচে দুই দুগুণে চার বিয়োগ এটা এটা কেটে গেল থ্রি, অতএব 4 থেকে 3 বাদ 1 প্লাস উপরে 1, 4 থেকে 3 বাদ 1, অতএব 1 1 বাই 1 মানে সেই 1 হলো, অতএব আমাদের 2, x y plus one upon x সমান 2 answer, it will be answer. Thank you.